Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. জ্ঞান গল্প। দুই শাশুড়ি এবং বউয়ের মধ্যে সবসময় অনবরত ঝগড়া লেগে থাকে। তো এই ঝগড়ায় ছেলে এটা এটা মেকানিজম করতে পারে না, এটা মেকি এটা হচ্ছে এই প্রবলেমটাকে সলভ করতে পারবে না। যখন বউ এবং শাশুড়ির মধ্যে ঝগড়া লাগে, ছেলে তখন একটা নীরব ভূমিকা পালন করে, না পারে বউকে কিছু বলতে, না পারে শাশুড়িকে কিছু বলতে। তো তো এই দ্বিধা অবস্থায় তো ছেলে তো মাঝখানে পড়ে যায় এবং কারণ দুজনেই প্রিয়, এদিকে বউ, এদিকে হচ্ছে যে তার মা। তো এখন এই এটা নিয়ে শাশুড়ির মধ্যে অনেক মনোকষ্ট, বউয়ের মধ্যেও কষ্ট, নতুন বিবাহিত বউ, আবার শাশুড়ি তার সন্তানকে অনেক আদর করে দীর্ঘদিন ধরে বড় করেছে। তো এই অবস্থায় বউ বউ বুদ্ধি করলেন যে কীভাবে আমি এই শাশুড়ি থেকে মুক্তি পেতে পারি, এবং শাশুড়ি চিন্তা করেন যে কীভাবে আমি বউকে থেকে বউয়ের থেকে ভালো ভালো বউকে ভালোবাসতে পারি বা বউয়ের সাথে কি সম্পর্কটা উন্নয়ন হয়। কিন্তু শাশুড়ি ছিলেন অনেক আগের, মানে বয়স্ক মানুষ, উনি পড়ালেখা হয়তো তেমন করে নাই, কিন্তু বউটা ছিলেন হচ্ছে যে বুদ্ধিমান। উনি তখন একজন কাউন্সিলরের কাছে গেলেন। কাউন্সিলর তাকে হচ্ছে অনেক কিছু পরামর্শ দিলেন, ওনার ভালো লাগলো না। তারপর উনি একজন কবিরাজের কাছে গেলেন। কবিরাজের কাছে গিয়ে উনি কবিরাজি নিলেন এবং কিছু টাকা পয়সা দিলেন। কবিরাজ তাকে বললেন যে দেখেন, আপনি তো বউ, আপনার তো অনেক কাজ করতে হবে, রান্নাবান্না থেকে শুরু করে, এই মেডিসিনটা দিলাম, আপনি এটা আপনার শাশুড়িকে খাওয়াবেন, খাওয়ালে কি হবে, আপনার শাশুড়ি এটা খেয়ে খেয়ে একটা সময় মারা যাবে, এবং তার আগে আপনি একবারে তো মারলে তো মানুষ জেনে যাবে যে আপনি মেরে ফেলছেন, তাহলে কী করবে, আপনার এক বছর বা ছয় মাস একটা সময় নেবেন। কী হবে, আপনি প্রতিদিন বা একটা সময় খাবারের মধ্যে এটা মিশিয়ে দেবেন, তাহলে কি হবে, সাথে সাথে কিন্তু মারা যাবে না, মারা যাবে এটা খাওয়ানোর কমপক্ষে ছয় মাস এক বছর লাগবে। এর মধ্যে আপনি কী করবেন, এই শাশুড়ির সাথে ভালো ব্যবহার করবেন। কীরকম ভালো ব্যবহার? ঠিকভাবে রান্না করবেন, কাপড় চোপড় ধুয়ে দেবেন, মাথা ব্যথা করলে একটু তেল দিয়ে দেবেন, তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাবেন এবং অনেক যত্ন করবেন, আগে যেটা কখনোই আপনি করেন নাই, এবং উনি যেন বুঝতে না পারে এটা খাওয়াইছেন, আপনি যত্নটা বাড়িয়ে দেবেন, কোনো কমতি রাখবেন না। ওনার নিজের মেয়ে যে আছে, নিজের মেয়ে যেভাবে যত্ন নেয়, নিজের ছেলে যেভাবে যত্ন নেয়, সেই যত্নটাও করবেন। তো এরকম করতে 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 দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস যখন কেটে যায়, তখন ওই তার বউ আবার ওই কবিরাজের কাছে যায়, বলে দেখেন আপনি যে মেডিসিনটা দিয়েছেন আমি এভাবে কাজ করতেছি, আচ্ছা সত্যি সত্যি আমার শাশুড়ি মারা যাবে তো? তখন কবিরাজ বলেছে হ্যাঁ হবে তো, মারা যাবে তো। তো তখন উনি বললেন যে দেখেন আমি তো এই যে আমার শাশুড়িকে এইভাবে সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে সব কিছু আমি করি, এবং আমার মাকে যেটা আমি করি নাই আমার শাশুড়িকে তার থেকে বেশি করতেছি, এবং আমার মনে হচ্ছে ওনার প্রতি আমার কাজ করতে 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 মায়া জন্মে গেছে। কীরকম মায়া? মায়া মানে ওটার প্রতি ভালোবাসা জন্মে গেছে। তাহলে আপনি আমাকে এমন একটা মেডিসিন দেন যেন উনি মারা না যায়। তখন কবিরাজ বলে যে দেখেন এটা তো আর হবে না, কারণ অলরেডি মেডিসিন আপনি আপনাকে দিয়েছি, আপনি শাশুড়িকে খাওয়াইয়েছেন, তাহলে ওটা তো ওটার অ্যাকশনে তো আপনার এই জিনিসটা, উনি তো কিছুদিন পর মারাই যাবে। তখন উনি আবার কবিরাজকে জোর করেন যে না, অবশ্যই যেহেতু আপনি মেডিসিন দিয়েছেন, আপনি এমন কিছু দেন, এমন কিছু কবিরাজি করেন যেন উনি মারা না যান।
তখন কবিরাজ তাকে আবার বলে যে দেখুন, আমি যে প্রথমে বলছিলাম যে আপনাকে আমি এই মেডিসিন দিচ্ছি, এগুলো খালে মারা যাবে, আসলে এটা মেডিসিন ছিল না, এটা কি, এটা জাস্ট একটা মেটাফোর ছিল, একটা কল্পনা, একটা ভাবনার, মানে এটা আপনাকে আমি বলছি মুখে মুখে, কিন্তু এখানে কিছুই ছিল না। তো আপনি দেখেন, এই যে আপনি ওনাকে মারার জন্য চেষ্টা করছেন, উনি মারা যাবে এতদিন পর, তারপর আপনি উনি কি উনি মারা গেলে আপনি কি হবেন, সুখী হবেন, কিন্তু এই ধারণাটা ভুল। আপনি যে যত্নটা নিয়েছেন ওনাকে এইভাবে যত্ন নিতে, তো যত্ন নিয়েছেন বলে উনি কিন্তু ওনার প্রতি আপনি ওনার সব কাজ যখন আপনি করেছেন তখন ওনার প্রতি একটা ভালোবাসা জন্মেছে। তা আমাদের জীবনের ক্ষেত্রে হয় কি যে আমরা যেন মনে না করি যে উনি চলে গেলে আমি ভালো থাকবো, না, উনি চলে গেলে তো একটা শূন্যতা তৈরি হলো। শূন্যতা কখনো পূর্ণ হয় না, শূন্য তো শূন্যই। তো যে মানুষটি পৃথিবীতে থাকবে এই মানুষটার গুরুত্ব অপরিসীম। শাশুড়ি একজনকে দুইজন হলেও সমস্যা নেই তো, আর আপনি তো সব কিছু তার জন্য তৈরি করতেছেন, তার তো নিজস্ব একটা রিজিক আছে, তার তো তার স্রষ্টার দেওয়া কিছু প্রদত্ত তো সব কিছু সে পৃথিবীতে পালন করবে। আপনি কাউকে মেরে ফেললেন, কাউকে আপনি পৃথিবী থেকে নাই করে দিলেন, আপনি সুখে থাকবেন? কখনোই থাকবেন না। সো এটাই কবিরাজ বললেন যে না, আমি কোনো মেডিসিন দিইনি, আমি জাস্ট আপনাকে বলছি দেখি আপনি ওনার ওনার চলে যাওয়ার জন্য আপনার কী রকম কাজ করে এবং ওনার সাথে থাকতে থাকতে আপনার পরিবর্তন হয় কিনা। আসলেই কিন্তু তাই, যে শাশুড়ি ছিল তিক্ততা, সে সে শাশুড়ি হয়ে গেলেন প্রিয় এবং মুগ্ধতা এবং মিষ্টতা, তার সাথে আপনার সম্পর্ক বন্ডিং তৈরি। এখন আপনি চাচ্ছেন যে উনি যেন মারা না যায়, হ্যাঁ এটা আমিও চাই, আমি প্রথম থেকেই চাই, আমি জাস্ট অভিনয় করছি, মিথ্যা বলেছি আপনাকে, ঠিক আছে, এবং সুখের সংসার হোক। তো এটা কি, তা গ্লোবালি আমরা দেখি যে বউ শাশুড়ি একটা যুদ্ধ, মানে সমাজ ব্যবস্থায় প্রত্যেকটা সমাজের মধ্যে মনে করি যে না আমি আমি শুধু আমার, কিন্তু না, যেমন ইউরোপ আমেরিকা ফার্স্ট ওয়ার্ল্ডে দেখি যে একসাথে নাস্তা খেতে যায়, ছেলে ছেলেরটা বিল দেয়, মা মেয়েরটা মা মায়ের বিল দেয়, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডটা বয়, মানে এগুলো কি একটা তো সমৃদ্ধি। আমি আমার দশজনের জন্য আমি টাকা দেবো, আমি আমার পরিবারকে নিয়ে একত্রিত থাকবো। তার চেতনা যদি এটা হয় যে আমি আমার শুধু, তাহলে তো এখানে শান্তি কোথায়? শান্তি তো খুঁজে পাওয়া যায় না। তো হ্যাপিনেস তখনই থাকবে যখন আমি এবং আমার পাশে সবাইকে নিয়েই হ্যাপি থাকবো। সবাই ভালো থাকবেন। Thank you.